আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছো যে পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনার খরচ কেমন। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ চার বছরে তোমাদের টোটাল কত টাকা খরচ হতে পারে পড়াশোনা সহ থাকা খাওয়া, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমে বলে রাখা ভালো যে পলিটেকনিক ইনস্টিটিউটের প্রকার হচ্ছে দুইটা, একটা হচ্ছে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট আর কি হচ্ছে বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট। তো অবশ্যই সরকারি এবং বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট গুলাতে খরচের ধরন ভিন্ন হবে। তো প্রথমে আমরা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের খরচগুলো দেখে নিচ্ছি। তো খরচগুলো সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের খরচগুলোর মধ্যে থাকে হচ্ছে সেমিস্টার ফি, বই বাবদ যে খরচটা, এরপর অন্যান্য কিছু খরচ আছে। অন্যান্য খরচ বলতে এখানে ধরো তুমি যদি একটা সেমিস্টার শেষ করতে চাও তাহলে প্রত্যেকটা সাবজেক্টের উপর তোমাকে জব শিট তৈরি করতে হবে, প্র্যাকটিক্যাল তৈরি করতে হবে। তো এই বিষয়ে যে আনুষঙ্গিক খরচগুলো, এটাকে আমি অন্যান্য খরচ হিসেবে বিবেচনা করেছি। এরপর উপবৃত্তি, এটা খরচ না, এটা তোমাদেরকে কলেজ কর্তৃক বা বোর্ড কর্তৃক প্রদান করা হয়ে থাকে। তো খরচ হচ্ছে এখানে সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে সেমিস্টার ফিটা, বই বাবদ যে খরচটা এটা, আর তারপর হচ্ছে অন্যান্য খরচটা। তো সেমিস্টার বাবদ এবং বই বাবদ অন্যান্য খরচগুলো হচ্ছে, সেমিস্টার ফি হচ্ছে তোমার প্রথম থেকে অষ্টম সেমিস্টার পর্যন্ত গড়ে তোমার লাগবে হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে। এরপর বই বাবদ যে খরচটা হবে সেটা প্রথম থেকে অষ্টম সেমিস্টার পর্যন্ত গড়ে আসবে হচ্ছে বারোশো থেকে ষোলোশো টাকা। এরপর অন্যান্য খরচ বাবদ এটা হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার ক্ষেত্রে এরকম আসবে। আর প্রত্যেকটা সেমিস্টারে তুমি যদি প্রত্যেকটা বিষয়ে কৃতকার্য হয়ে উত্তীর্ণ হতে পারো তাহলে তুমি প্রতি সেমিস্টারে বোর্ড কর্তৃক চার হাজার টাকা করে উপবৃত্তি পাবে, এটা তুমি হচ্ছে বোর্ড থেকে পাবে। তো খরচটা হচ্ছে সেমিস্টার ফি, বই বাবদ আর অন্যান্য খরচ। এই ছিল হচ্ছে সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে। তো এখানে টোটাল সেমিস্টারের খরচটা তোমার আসবে হচ্ছে চার হাজার সাতশো টাকা। এটা রাউন্ড ফিগার তুমি ধরে নিতে পারো আনুমানিক পাঁচ হাজার টাকা। মানে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একটা সেমিস্টার শেষ করতে তোমার আনুমানিক পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ লাগতে পারে। তো এই ছিল হচ্ছে সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে। আর বেসরকারি পলিটেকনিকের ক্ষেত্রে এইখানে খরচগুলো হচ্ছে সেমিস্টার ফি, বই বাবদ খরচ, অন্যান্য খরচ আর উপবৃত্তিটা প্রতিটা বেসরকারি পলিটেকনিকে না থাকলেও বেশিরভাগ পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে এই সেমিস্টার সেমিস্টার শেষে এই উপবৃত্তির সুবিধাটা দেওয়া থাকে। তো এখানে আরেকটা খরচ বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে মাসিক বেতন। এটা হচ্ছে সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো এখানে এখানে যে হিসাবটা দিয়েছি এটা একটা মোটামুটি ভালো মানের যে পলিটেকনিক ইনস্টিটিউট গুলাতে খরচগুলো হবে সেরকম একটা হিসাব আমি এখানে দিয়েছি। তো এখানে মাসিক বেতন লাগতে পারে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট গুলোর মানের উপর নির্ভর করে এই মাসিক বেতনটা ধরা হয়ে থাকে। তো এই মাসিক বেতনটা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার মাসিক বেতন দেওয়ার পরও তোমাদেরকে প্রত্যেকটা সেমিস্টারের শেষে গিয়ে, মানে হচ্ছে পরীক্ষার আগে যে রেজিস্ট্রেশন ফিটা তোমাদেরকে দিতে হবে, সেটা সহ এখানে সেমিস্টার ফি এবং রেজিস্ট্রেশন ফি সহ তোমাদের দশ থেকে বারো হাজার টাকা দিতে হবে। এরপর বই বাবদ যে খরচটা, এই খরচটা একই সরকারি ক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে তো একই রকমের বই কিনতে হয়, তো এই ক্ষেত্রে আলাদা নেই, এটা হচ্ছে বারোশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত তোমাদের লাগবে। আর অন্যান্য যে খরচগুলো যেটা বলছিলাম যে জব শিট প্র্যাকটিক্যাল, এটার জন্য তোমাদেরকে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত লাগতে পারে। আর উপবৃত্তির সুবিধা যে যে বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট গুলোতে আছে বোর্ড কর্তৃক, সেটা হচ্ছে চার হাজার টাকা। তো এই ছিল হচ্ছে সেমিস্টারের জন্য যে খরচ। এরপর যদি আমরা এটাকে হিসাব করে সেমিস্টারের খরচটা বের করতে চাই, তাহলে আমাদেরকে এখান থেকে হিসাব করতে হবে কিভাবে, ওইখানে যে মাসিক বেতনটা ছিল সেটা তোমাদের প্রত্যেক মাসেই দিতে হবে। আর এই বিষয়টা মাথায় রাখতে হবে যে একটা সেমিস্টার শেষ করতে তোমাদের ছয় মাস সময় লাগবে। তো ছয় মাসের জন্য এক হাজার টাকা করে হলে ছয় হাজার টাকা। তো এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে এটার মোট খরচ আসতেছে, মানে বেসরকারি পলিটেকনিকে একটা সেমিস্টার শেষ করতে মোট খরচ আসতেছে বিশ হাজার আটশো বিশ হাজার আটশো টাকার মতো। তো এটাকে তোমরা রাউন্ড ফিগার করে বিশ হাজার টাকা হিসেবে ধরতে পারো। তো এই ছিল হচ্ছে বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে একটা সেমিস্টার শেষ করার খরচ বিশ হাজার টাকা, আর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে যেটা ছিল মাত্র পাঁচ হাজার টাকার মতো। তো এরপর আমরা যদি বেসরকারি এবং সরকারি এটাকে চার বছরের মোট খরচ বের করতে চাই, তাহলে আমাদের একটা সেমিস্টারে টোটাল কত খরচ হয়েছিল সরকারিতে, সেটা খরচ হয়েছিল আমাদের পাঁচ হাজার টাকা। তো এটাকে যদি আমরা আটটা সেমিস্টার দিয়ে গুণ করে দিই তাহলে যেটা আসতেছে চল্লিশ হাজার টাকা। তো এটাকে তোমরা রাউন্ড ফিগার করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ধরতে পারো। অবশ্যই পঞ্চাশ হাজার টাকার বেশি তোমাদের সরকারি পলিটেকনিকে একাডেমিক খরচ লাগবে না। আর বেসরকারি পলিটেকনিকের ক্ষেত্রে যে হিসাবটা আছে ওই হিসাব অনুযায়ী যদি তোমরা আটটা সেমিস্টার হিসাবে করো তাহলে সেটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এটাও কম বেশি হতে পারে, তবে বেশি কম বেশি আসবে না এরকম। আবার আমরা যদি এটাকে থাকা খাওয়া হিসাব করি, এটা ছিল আমাদের যে খরচটা গেল সেটা, সেই খরচটা ছিল আমাদের হচ্ছে একাডেমিক খরচ। এখন আমরা যদি থাকা খাওয়ার যে খরচের হিসাবটা সেটা যদি করি, আমাদের এখানে মাসিক খরচ, এটা আসলে সরকারি বা বেসরকারি ক্ষেত্রে প্রযোজ্য না। এখানে হচ্ছে তুমি কিভাবে থাকতেছো, কোথায় থাকতেছো, এটার উপর ডিপেন্ড করে তোমাদের এখানে এই খরচটা আসবে। তুমি যদি থাকতে চাও বন্ধুরা মিলে, সেই ক্ষেত্রে তোমার খাওয়া দাওয়া সহ ঘর ভাড়া সহ এই হিসাবটা আসতে পারে চার হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত। তাহলে যদি মাসিক খরচ পাঁচ হাজার টাকা হয় তাহলে চার বছরে আসতেছে কত, এটা টোটাল আসতে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা কম বেশি হতে পারে, হয়তো হয়তো কম কোনো মাসে কম লাগবে বা কোনো মাসে বেশি লাগবে, তো এরকম ভাবে এক লক্ষ নব্বই হাজার টাকা থেকে একটু কম বা বেশি হতে পারে। তো এই ছিল হচ্ছে টোটাল একাডেমিক খরচ এবং হচ্ছে তোমার থাকা খাওয়ার খরচ। এখন একাডেমিক খরচ এবং থাকা খাওয়ার খরচ সহ যদি আমরা হিসাব করি যে ডিপ্লোমা শেষ করতে আমার থাকা খাওয়া সহ যে আমাদের একাডেমিক খরচটা আছে এই খরচটা টোটাল কত পড়তেছে। এটা যদি আমরা একটু লক্ষ্য করি দেখবা সরকারি ক্ষেত্রে থাকা খাওয়া এবং একাডেমিক খরচ সহ দুই লক্ষ ত্রিশ হাজার টাকার মতো পড়তেছে, যেটা কম বেশি হতে পারে, তবে বেশি কম বেশি হবে না। আর বেসরকারি ক্ষেত্রে আমাদের খরচটা পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কম বেশি হতে পারে, যেটা কম বেশি হলো অতটা কম বেশি হবে না। তো অবশ্যই তোমাদেরকে একটু বিষয়টা মনে রাখতে হবে যে বেসরকারি পলিটেকনিক হলে সেটার মান যদি একটু ভালো হয় তাহলে খরচটা একটু বেশি আসবে, আর যদি মান একটু কম হয়, মানে হচ্ছে একটু নিম্ন স্তরের বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হয়, তাহলে সেটার খরচ তুলনামূলক কম লাগবে। তো এই ছিল সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে প্রতিটি সেমিস্টারের খরচ এবং চার বছরের টোটাল কত টাকা খরচ লাগতেছে এই হিসাব। তো তোমরা এই ভিডিওটা দেখে আশা করি আন্দাজ করতে পেরেছো তোমাদের কত টাকা খরচ হতে পারে মোট চার বছরের কোর্সটা সম্পন্ন করতে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। তো আরো যদি কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমাদের পেজে মেসেজ করতে পারো অথবা আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ।